জি, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে। যদি আপনাকে একটু জানাতে চাই যে আজ ঢাকা কেন্দ্রীয় কারাগারে কিন্তু সকাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ কিন্তু বিভিন্ন সমমনা যে দলগুলো ছিল সেই দলের নেতাকর্মীদের মুক্তির জন্য কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এই ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে উপস্থিত হয়েছেন। যদি আপনাদেরকে আমরা জানাতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলাম এবং বিভিন্ন যে সমমনা দলগুলো রয়েছে, গণ অধিকার পরিষদ সহ কিন্তু বিভিন্ন যে দলের নেতাকর্মীরা এই গত 15 বছরে আওয়ামী সরকারের আমলে যে নেতাকর্মীরা মিথ্যে মামলায় কেন্দ্রীয় কারাগারে আটক রয়েছেন, তাদের আজকে মুক্তি উপলক্ষে কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু এই ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে উপস্থিত আছেন এবং তাদের প্রিয় নেতাদেরকে কিন্তু তারা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এবং যদি আপনাদেরকে আরেকটু জানাতে চাই যে বিএনপি নেতা সালাউদ্দিন টুকু, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আমানুল্লাহ আমান এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ কিন্তু বেশ কিছু নেতাকর্মী কিন্তু ইতিমধ্যেই মুক্তি পেয়েছেন এবং তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন। দর্শক, আপনাদেরকে যদি আরেকটু জানাতে চাই, এছাড়াও জামায়াত ইসলামের বিভিন্ন নেতারা এবং পাশাপাশি গণ অধিকার পরিষদের ভিপি নূর সহ কিন্তু বেশ কিছু নেতা আজকে এই ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছে এবং অসংখ্য নেতাকর্মীরা এখনও বাকি আছে যারা বের হবে এবং তাদের অপেক্ষায় কিন্তু যে তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই কেন্দ্রীয় কারাগারের সামনে উপস্থিত রয়েছেন। আমার কাছে এই ছিল ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে সর্বশেষ সংবাদ। আমরা আবারও নতুন কোনো তথ্য নিয়ে ফিরবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।